আসসালামু আলাইকুম ইব্রান, আমরা এখন চলে যাচ্ছি ভান্ডারী এগ্রোতে। এই তো বাচ্চা পার্টি, গ্যাং পার্টি সব নিয়ে। হাই বলো। আমরা চলে এসেছি ভান্ডারী এগ্রোতে। তো এখানে প্রায় 12টি গরু আছে, সবগুলোই মাশাআল্লাহ। যেহেতু সামনে কোরবানির ঈদ, তো অনেকেই গরু কিনবেন, তো ওর জন্য ভিডিওটি আসলে করা। তো যাদের যাদের গরু লাগবে তারা তারা স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ কলাতিয়া, নাজিরপুর বড় মসজিদের এখানে। তো এই গরুটা হচ্ছে সবচাইতে বড় গরু মাশাআল্লাহ। এটা অনেক বড়, ভিডিওতে আসলে এত বড় বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ফার্মের সবচাইতে বড় গরু। এটা লাইফ ওয়েট হচ্ছে 600 কেজি। আর এটা আলহামদুলিল্লাহ অলরেডি বিক্রি করা শেষ। এখানে ছোট বড় অনেক ধরনের গরুই আছে। তো যারা যারা নিতে চান সরাসরি এসে নিতে পারেন।